আমরা এখন কোথায়?
কুয়ালালামপুর, এটা মুন্সিগঞ্জের কাছাকাছি।
আমরা মাঝে মধ্যে এখানে আসি।
আপনারা যদি কেউ আসতে চান চলে আসবেন, আর আমাদের সাথে আসতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
বাংলাদেশে ছড়িয়ে আছে অসংখ্য দর্শনীয় স্থান, তেমনি এক নিদর্শন আছে মুন্সিগঞ্জ জেলায়। মুন্সিগঞ্জ জেলা থেকে দশ কিলোমিটার দূরে টঙ্গীবাড়ি উপজেলার সোনারং গ্রামে রয়েছে বাংলাদেশের অষ্টাদশ শতাব্দীর প্রাচীন এক প্রত্নতাত্ত্বিক নিদর্শন সোনারং জোড়া মঠ। এটি মঠ হিসাবে পরিচিত হলেও মূলত একটি জোড়া মন্দির। আঠারোশো তেতাল্লিশ সালে রূপচন্দ্র নামক এক হিন্দু ব্যবসায়ী এটি নির্মাণ করেন। এই মঠ বা মন্দির ভারত উপমহাদেশের সর্বোচ্চ মঠ হিসেবে পরিচিত। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে ভারত উপমহাদেশের সর্বোচ্চ মঠ সোনারং জোড়া মঠ। এটি রাজধানী ঢাকার খুব কাছেই মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলার সোনারং গ্রামে অবস্থিত। ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে এটি একটি অন্যতম মঠ। প্রথম দেখাতেই ভালো লেগে যাবে এই মঠ বা মন্দিরটি। এই মঠটি একজন হিন্দু ব্যবসায়ী কেন তৈরি করেছেন এবং কী কারণে তৈরি করেছেন তার আদ্যোপান্ত আপনাদের মাঝে শেয়ার করব এবং ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সোনারং জোড়া মঠ বাংলাদেশের অষ্টাদশ শতাব্দীর এক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলার সোনারং গ্রামে অবস্থিত। কথিত ইতিহাসে জোড়া মঠ হিসাবে পরিচিত লাভ করলেও মূলত এটি জোড়া মন্দির।
মন্দিরের একটি প্রস্তরলিপি থেকে জানা যায়, এলাকার রূপচন্দ্র নামে হিন্দু লোক বড় কালী মন্দিরটি আঠারোশো তেতাল্লিশ সালে ও ছোট মন্দিরটি আঠারোশো ছিয়াশি সালে নির্মাণ করেন। ছোট মন্দিরটি মূলত শিব মন্দির, বড় মন্দিরটি কালী মন্দির। বড় মন্দিরটির উচ্চতা প্রায় পনেরো মিটার। প্রায় দুইশো একচল্লিশ ফুট উঁচু এই মঠ দিল্লির কুতুব মিনারের চেয়েও পাঁচ ফুট উঁচু, তাই এটি ভারত উপমহাদেশের সর্বোচ্চ মঠ। অষ্টভুজ আকৃতির এই মঠের দৈর্ঘ্য ও প্রস্থে একুশ ফুট। চুন সুরকি দিয়ে তৈরি মঠের দেওয়াল বেশ পুরো। শিবের উপাসনালয়ের দেওয়ালে খোদাই করা আছে ছোট ছোট অসংখ্য সাপের ফনা। স্থানীয় লোকেদের বিশ্বাস, মন্দিরের চূড়ায় মহামূল্যবান রত্নভাণ্ডার পাহারা দিচ্ছে এই সাপগুলো। স্থাপনা দুটি মঠ নামে পরিচিত পেলেও আসলে এগুলো হিন্দু মন্দির। কথিত আছে, শ্রী রূপচন্দ্র তার বাবা মার জন্য স্মৃতিসৌধ হিসেবে তৈরি করেন এবং এখানেই রূপচন্দ্রের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ হয়েছে। মন্দির দুটির মূল উপাসনালয় কক্ষের সঙ্গে রয়েছে বারান্দা। বড় মন্দিরে এক দশমিক চুরানব্বই মিটার এবং ছোট মন্দিরে এক দশমিক পাঁচ মিটার বারান্দা। এছাড়া মন্দিরের সামনের অংশে বেশ বড় আকারের একটি পুকুর রয়েছে। বড় মন্দিরটি তৈরির সমসাময়িক সময়ে এই পুকুরটি তৈরি করা হয়। মূল মন্দিরের ছাদ নিচু গোলাকার গম্বুজ আকৃতির। সোনারং গ্রামে এক সময় হিন্দু সম্প্রদায়ের একছত্র আধিপত্য ছিল। মন্দিরের একটি নামফলক থেকে জানা যায়, রূপচন্দ্র নামের এক হিন্দু বণিক জোড়া মঠের নির্মাতা। সোনারং জোড়া মন্দিরে বিভিন্ন সময়ে দুর্বৃত্তরা মন্দির থেকে বিভিন্ন মূল্যবান পাথর, কোষ্ঠী পাথরের কলস, শিবলিঙ্গ সহ অনেক মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। বর্তমানে মঠের উপরের দিকের খোরলগুলোতে থাকা ঘুঘু, শালিক ও টিয়াসহ নানা জাতের পাখির কলকাকলিতে মুখরিত থাকে মন্দিরের চারপাশ।
অসাধারণ কারুকার্যমণ্ডিত সোনারং জোড়ামঠের সৌন্দর্য কালের বিবর্তনে অনেকটা বিলীন হলেও প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে থাকা প্রাচীন এই মঠটি দেখতে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী ভিড় করে। মন্দিরের গোলাকার গম্বুজকৃতি ছাদের শিখরে রয়েছে একটি ত্রিশূল, আর প্রত্যেক মূল উপাসনালয় ঘরের সাথে আছে একটি করে বারান্দা। কিভাবে যাবেন এই সোনারং জোড়া মঠে? সোনারং জোড়া মঠ দেখতে হলে মুন্সিগঞ্জ জেলার সোনারং গ্রামে যেতে হবে। ঢাকার গুলিস্তান, আবদুল্লাপুর বা মিরপুর থেকে মাওয়াগামী বাসে চড়ে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি বা শ্রীনগর যেতে হবে। শ্রীনগর বা টঙ্গীবাড়ি থেকে রিকশা অথবা অটোরিকশা নিয়ে সোনারং জোড়া মঠে যেতে পারবেন। বন্ধুরা, সোনারং জোড়া মঠ নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।